হ্যালো ভিউয়ার্স, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, রান্না করব সেজন্য চলে আসলাম। রান্না করব এই যে ব্রয়লার মুরগি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো মাংসে আলু দেব, সেজন্য আলুটা ভেজে নিছি লবণ আর হলুদ দিয়ে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিছি। এখন পেঁয়াজ ভেজে নিব। মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিলাম, আদা বাটা, রসুন বাটা। বাটিটা ধুয়ে জল দিলাম, দিয়ে দিব লবণ। বন্ধুরা, লবণটা কিন্তু আমি সবসময় হাত দিয়ে ব্যবহার করি। অবশ্যই চামচ দিয়ে ব্যবহার করা যায়, কিন্তু হাত দিয়ে করি, আমার ভালো লাগে। ছোটোবেলায় শুনতাম লবণ হাত দিয়ে দিলে নাকি তরকারির স্বাদ অনেক বাড়ে। তো জানি না সেটা সত্যি কি মিথ্যা, আমি বিশ্বাস করি, তাই আমি হাত দিয়েই লবণটা তরকারিতে ব্যবহার করি। দেখো মশলাটা কষানো হচ্ছে। মশলাটাকে আমি আরও একটু কষাবো। মশলা বেশি করে কষালে তরকারির যে কোনো তরকারি রান্না টেস্টি হয়, না হলে তরকারি থেকে মশলার কাঁচা গন্ধ বের হয়, খেতে ভালো লাগে না। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, মাংস দিয়ে দিলাম। বন্ধুরা আমি একটু দিয়ে দিব লেবুর রস। বন্ধুরা লেবুর রসটা দিলাম, এতে মাংসটা সফট হবে। অনেক সময় হয় না যে খাওয়ার পরে দাঁত দিয়ে কীরকম একটা লাগে শক্ত শক্ত, লেবুর রসটা দিলাম, তাতে মাংসটা মুখে দিলে বেশ সফট জুসি ভাব লাগবে। হ্যাঁ, অবশ্যই এখানে টক দই কিংবা টমেটো সস দুটোই ব্যবহার করা যায়, দুটোর কোনোটাই আমার ঘরে ছিল না, তাই আমি লেবুর রস দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, করলা ভাজি করব, সেজন্য করলা নিয়ে নিলাম। মাংসটা কষানো হচ্ছে, আমি করলাটা কেটে নেই। দেখো মাংসটা কষানো প্রায় শেষ, পরিমাণ মতো জল দিয়ে দিব। বন্ধুরা দেখো আমার মাংস কষানো যে হয়েছে, আমি জল দেওয়ার আগে ভাজা আলুগুলোও দিয়ে দিব। জল দিয়ে দিলাম। বন্ধুরা আমি আরও জল দিব, যেহেতু আমি মাংসটা পাতলা ঝোল খাবো, গরমের দিনে একটু পাতলা ঝোল খেতেই ভালো লাগবে। দেখো বন্ধুরা মাংসটা ফুটে উঠছে। দেখো আমার রান্নার উপরে জানলা দিয়ে রৌদ্র এসে পড়ছে। তো বন্ধুরা আমি দিয়ে দিব কয়েক টুকরো এলাচ, না সরি দারচিনি, আর দিয়ে দিব ভাজা জিরা ধনিয়ার গুঁড়ো। দেখো বন্ধুরা আমার মাংসের ঝোলটা কিন্তু বেশিও একদম পাতলা হয়নি, আবার ভুনা ভুনাও হয়নি, মিডিয়াম সাইজে আছে। তো মাংস রান্না শেষ, এখন করলা ভাজিটা করে নিব। দেখো করলা ভাজি করার জন্য পেঁয়াজ দিয়ে দিছি।
বন্ধুরা দেখো, আমার করলা ভাজিটাও প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই পাতলা মাংসের ঝোল আর এই করলা ভাজি রান্নার ভিডিও যদি তোমাদের একটুকু ভালো লাগে তো লাইক কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলের সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।